আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন নায়ককে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
নাম হলো লতা।
লতা।
হুম।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মু আছে।
আপনার মা আছে, বাবা নেই?
হুম। বাবা চলে গেছে গা ফেলাই দিয়া।
ফেলে দিয়ে চলে গেছে।
হুম।
আপনি ছোট ছিলেন।
আম্মুর কাছে থাকে।
তারপর আপনার আম্মু আর বিয়ে করে নাই?
আম্মার বিয়ে করে নেই, আমাকে নিয়ে রয়েছে।
আচ্ছা, তো
অনেকটা অনেকটা।
আপনার স্বামী সন্তান নেই?
আমার বিয়া হয়েছিল এক জায়গায়, বিয়া হওয়ার পরে পরে আমার স্বামী ফেলাই দিয়ে চলে গেছে গা।
হুম। সন্তান টন্তান হয়েছে?
সন্তান হয়েছিল, নিয়ে গেছে গা।
হুম, নিয়ে গেছে।
হুম।
একটা ছেলে না মেয়ে?
একটা ছেলে হয়েছিল।
ছেলে হয়েছিল।
হুম।
আচ্ছা, তাহলে এখন কিছুই না আপনার আগে পিছে?
না, এখন কিছুই নাই।
আচ্ছা, গ্রামের বাড়ি কোথায়?
বগুড়াতে।
এখন কোন জায়গায় থাকেন?
এখন বগুড়াতেই থাকে।
বগুড়ায়।
হুম।
ও, তো এই শহরে কি বেড়াইতে আসছেন? আমরা তো শহরে ভিডিও করতেছি।
বেড়াতে তো আইছিলাম, দেখি যে অনেক মানুষ করতেছে তো, তুমি তার জন্য আইছি যে দেখি এটা কষ্টের মধ্যে একটা সুখের মানুষ পাই নাকি খুঁজে, এটার জন্য।
হুম। হুম। ও, আচ্ছা, তো আবার চলে যাবেন বগুড়াতে? কি কাজ করেন?
চলে যাবো গা। আমি যে সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে কাজ করে সংসার চলে?
খুব কষ্ট চলে, অনেকটা কষ্টে জীবন যাপন করে।
অনেক কষ্ট।
অনেকটা কষ্ট বলেই তো আইছি, কষ্ট না থাকলে কি আসতাম প্রতিবেদনে কখনো?
ও,
প্রতিবেদনের সামনে কখনো আইতাম না।
মূল কষ্ট তো স্বামীর কষ্টই না, স্বামীটাই নাই।
অনেকটা কষ্ট তো স্বামী তো চলে ফেলাই দিয়ে চলে গেলো, তার মধ্যে কি করে খামো? অনেকটা কষ্টের ভিতরে তো, নাহলে কখনো কি চাইছিলাম যে আমি প্রতিবেদনের সামনে আসবো?
কত
কখনো চাই নাই।
কত বছর ধরে স্বামী নাই পাশে?
স্বামী আজকে নাই, 2 বছর হয়ে গেল।
2 বছর হয়ে গেছে।
2 বছর হয়ে গেল স্বামী নাই।
আহা, তাহলে তো কষ্টের শেষ নাই।
অনেকটা কষ্ট জীবন যাপন করে, তার জন্য তো আম্মুটা কাজ করতে পারে না, আম্মুটা কর্ম করতে পারে না, কিছু করতে পারে না।
হুম।
যতক্ষণ আমি মানুষের ওখানে সেলাই মেশিনের কাজ করি ততক্ষণ এই সংসারটা চলে। অনেকটা কষ্ট, কত সময় খেয়ে থাকি, কত সময় না খেয়ে থাকে।
ও, আহা,
অনেকটা কষ্ট জীবন যাপন করে, কি করবো?
তো না খাইয়া থাকলে তার স্বাস্থ্য তো ভালোই আছে মোটামুটি।
তো স্বাস্থ্য হয়ে যখন কি করবো, অনেকটা অনেকটা এখন আরো ই হয়ে গেছে গা, না খেয়ে না দিয়ে।
ও, মানে স্বাস্থ্য হচ্ছে আল্লাহর দান, না না খাইলে আরো বেশি মোটা হন।
ওইটাই তো আল্লাহর দানে তো। এখন স্বাস্থ্য, এখন আল্লাহ স্বাস্থ্য দিলে কি করবো, মানুষের কি ক্ষমতা আছে?
কিছু মানুষ আছে না খাইলে আরো বেশি মোটা হয়। আহ, না, স্বাস্থ্য ভালো, সুস্বাস্থ্য থাকা ভালো। আপনার সুস্বাস্থ্য, এমনি সুস্থ আছেন তো না মোটামুটি?
ওইটাই তো। হ্যাঁ, সুস্থ আছে, কিন্তু অনেকটা কষ্টের ভিতরে আছে।
তো কি ধরনের মানুষ আসতে হবে জীবনে?
যদি কি ধরনের মানুষ, বয়স্ক মানুষ হইলে আমার সমস্যা নাই, যদি একটা ভালো একটা মানুষ পাইতাম, সারা জীবন যে আমার দায়িত্ব নিতে পারবে সেরকম একটা মানুষ হইলে আমার দরকার, আর কোনো কিছু চাই না।
বয়স্ক হইলে চলবো?
সে আমার পাশে থাকবে, সারা জীবনের জন্য দায়িত্ব নেবে, সেরকম একটা মানুষ হইলেই হবে।
ও, এরকম মানুষ। ও,
তো সুখ দুঃখের পাশে থাকবে, সাথী হবে, এটাই।
তো এই যে এত পর্দা করে আসছেন, দর্শক বাইরে যদি দেখতে চাই তাহলে আমি কেমনে দেখামো?
এখন কেমনে দেখাবো, ধরো সে যদি আমাকে ব্যবস্থা করে, দেখার ব্যবস্থা করে তাহলে দেখতে পারবে।
হুম হুম মানে দেখাটা একজনকে দিবেন।
দেখাটা আমি একজনকে দিতে চাই, আমি দশজনের জন্য তো আসি না, আমি একজনের জন্যই শুধু আইছি।
আচ্ছা, এখন হচ্ছে কথাগুলো শুনে যদি কেউ ভালো লাগে বা ভালোবাসতে চায়, যোগাযোগ করতে চায়, তাহলে করতে পারবে আর কি, তাই না? আর যদি পরে পরে যদি উনি আসতে চায় ঠিকানা দিবেন, আর যদি দেখার কোনো ব্যবস্থা করে দেখা করবেন আর কি।
হ্যাঁ, সে যদি কথা শুনে, সে যদি আমার দেখার ব্যবস্থা করে দেয়, সে আমার দেখতে পারবে, সে আমার সাথে কথা বলতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো এই মানুষটা যোগাযোগ করবে কিতে, মোবাইলে না?
মোবাইলে যে যোগাযোগ করে এখন তুমি যে এসে পড়ছো তাড়াতাড়ি তো জানি না, ফোনটা খুঁজে পাই নাই, আম্মু মনে নিয়ে গেছে কোথাও।
হুম। ও, মানে বাসায় ছিল পরে নিয়ে গেছে কোথাও।
আপনি যাই, হ্যাঁ বাসায় ছিল তো মোবাইলটা খুঁজে পাই নাই, আপনি যদি চলে যান তার জন্য তাড়াতাড়ি এসে পড়ছে, মোবাইলটা নিয়ে আসতে পারি নাই।
হুম। আচ্ছা, তো নাম্বারটা পরে আমাদেরকে দিয়ে দেবেন, আমরা ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ, নাম্বারটাই পরে দিয়ে দেবো, পরে তুমি দিয়ে দিও আপনি।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবো নি। তো তাদের সাথে যারা ফোন করবে, 10 জন ফোন করলে 10 জনের সাথে কথা বললে একটা মানুষ তো ভালো মন্দ আপনি বুঝবেন না, তো ওখান থেকে একটা মানুষ ভালো মন্দ বুঝে বেছে নিন আর কি, ঠিক আছে?
ওইটাই তো কথা। ঠিক আছে,
আর কিছু বলবেন?
না আর কিছু বলবো যে যেমন আর কিছু বলার নাই, বলছি ভালো উদ্দেশ্যে আসো কি খারাপ উদ্দেশ্যে এসো না, এটাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটার কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।